আপনাদের হাতে আমি যদি কিছুটা কাঁচা কাদা মাটি যদি তুলে দিই এবং আমি যদি আপনাকে বলি যে এই কাঁচা কাদা মাটিটা থেকে আমাকে কিছু একটা আপনারা তৈরি করে দিন, দেখুন আপনি যদি কিছু তৈরিও করতে না পারেন বা একটা বাচ্চা ছেলেও যদি থাকে না, সে যদি কিছু তৈরিও না করতে পারে, অন্তত পক্ষে একটা মাটির বলও কিন্তু সে আপনাকে তৈরি করে দিতে পারবে। এই মার্চ 2025 কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এরকমই একটা মাস হতে চলেছে। মাসটাকে আপনি ঠিক যেমন বানাতে চাইবেন, এই মাসটাও কিন্তু আপনার জন্য ঠিক তেমনই আকার ধারণ করবে। আপনি যদি চান এই মাসটায় আপনি প্রচুর সফলতা নিয়ে আসতে, তাহলে এই মাসটা থেকে আপনি প্রচুর সফলতা কুড়িয়ে আনতে পারবেন। আবার আপনি যদি মনে করেন না এই মাসে আমি বিশেষ কোনো কাজ করব না, অল্প কাজ করব, আমি বিশেষ কিছু সফলতা চাই না, তাহলে আপনার জন্য সেই সফলতার পরিমাণ কিন্তু খুবই কম থাকবে। যদিও কন্যা রাশির জাতক জাতিকাদের প্ল্যানেট পজিশন অন্য কথা বলছে, কিন্তু আমি কন্যা রাশির জাতক জাতিকাকে বলছি বিশ্বাস করুন, মার্চ 2025-কে আপনি ঠিক যেমন তৈরি করবেন, এই মার্চ 2025 আপনাকে কিন্তু ঠিক তেমনই আপনার সামনে এসে হাজির হবে। দেখুন কেন বলছি কন্যা রাশির জাতক জাতিকাকে কেন তৈরি করতে পারবেন, তৈরি করার একটা ক্ষমতা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আছে। কারণ কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ রকম বিচক্ষণ মানুষ হয়, এরা ভীষণ রকম জ্ঞানী মানুষ হয়, এদের মধ্যে ভীষণ রকম বুদ্ধি রেখে কাজ করার প্রবণতা লক্ষ্য করা যায়। এবং সব থেকে বড় কথা, যে কোনো কিছু দায়িত্ব নিলে সেই দায়িত্ব পালন করার একটা অসম্ভব রকম ক্ষমতা আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখতে পাই। মার্চ 2025-এ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অনেকগুলো রাস্তা কিন্তু একদম খোলা রয়েছে। আপনি যে রাস্তা ধরবেন সেই রাস্তা দিয়ে কন্যা রাশির জাতক জাতিকারা সফলতা নিয়ে আসতে পারবেন। এটা মার্চ 2025-এ রাশিফল আলোচনা, নক্ষত্র ভিত্তিক আলোচনা এই ভিডিওর মাধ্যমে আমরা করব। বিন্দু মাত্র দেরি করব না, চলুন মূল আলোচনার মধ্যে শুরু করি। প্রথমে কিছু প্রতিকার দিয়ে শুরু করব, কিছু কালার দিয়ে শুরু করব, তারপর আমরা কিন্তু মূল আলোচনার মধ্যে প্রবেশ করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যে প্রতিকারগুলো বা যে কালার রেমেডিসটা বলে দিই। দেখুন যে কালারগুলো আপনারা কিন্তু মার্চ 2025-এ ব্যবহার করতে পারেন, তার মধ্যে প্রথম যে কালারটা আছে সেটা হচ্ছে একদম ব্লু শেডের যে কালারটা আছে, ব্লু শেডের যে কোনো কালার কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা মার্চ 2025-এ ব্যবহার করলে আমার মনে হয় আপনারা কিন্তু শুভ কাজগুলো খুব তাড়াতাড়ি সম্পন্ন করতে পারবেন। দ্বিতীয়ত, যে কোনো ক্ষেত্রে গ্রিন কালারকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং এই গ্রিন কালারটা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে, আপনাদের অফিসের ক্ষেত্রে, আপনাদের সাংসারিক ক্ষেত্রে ভীষণ ভালো একটা ফল কিন্তু মার্চ 2025-এ প্রদান করতে চলেছে। আরো একটা কালার আছে, সেটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ 2025-এ ভীষণ রকম এফেক্টিভ একটা কালার হতে চলেছে। এই কালারটা কিন্তু যে কোনো ইন্টারভিউ দেওয়ার সময়, পরীক্ষা দিতে যাওয়ার সময়, ভাইটাল কমিউনিকেশন করার সময়, মিটিং করার সময় আপনারা কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু ভীষণ রকম ব্যবহার সেটা কিন্তু করতে পারবেন। তিনটে মূল প্রতিকার কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে মার্চ 2025-এ বলবো। প্রথম প্রতিকার, প্রত্যেক দিন কন্যা রাশির জাতক জাতিকারা মার্চ 2025-এ তুলসী গাছে কিন্তু একটু করে জল নিবেদন করার চেষ্টা করুন। অন্তত স্নানের পর আপনি যখনই স্নান করে উঠুন না কেন, আপনি দুপুর দুটোতেও যদি স্নান করেন, অবশ্যই আপনাদের তুলসী গাছে কিন্তু কিছুটা জল নিবেদন কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় যে জায়গা বলবো সেটা হচ্ছে স্নানের পরবর্তী সময় কন্যা রাশির জাতক জাতিকারা একটু কিন্তু নিজের শরীরে পারফিউম ব্যবহার করার চেষ্টা করুন, তাতে দেখবেন মানসিক শান্তি, মনের দিক থেকে অনেক পজিটিভিটি এবং শুভ কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সম্পন্ন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তৃতীয় যে প্রতিকার, এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা খুব ছোট হলেও বা যে কোনো কিছু আপনার কাছে যদি রূপোর কোনো জিনিস থাকে, সেই রূপোর জিনিসকে কিন্তু নিজের কাছে রেখে দেওয়ার চেষ্টা করুন মার্চ 2025-এ। সেটাকে সর্বক্ষণ নিজের কাছে রাখার চেষ্টা করুন, জাতিকারাও নিজেদের কাছে রাখার চেষ্টা করুন। রাত্রিরে শুতে যাওয়ার সময় বালিশের তলায় রেখে শোয়ার চেষ্টা করুন, অফিস যাওয়ার সময় সেটাকে পকেটে করে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। রূপোর যে কোনো কিছু জিনিস, যে কোনো কিছু সেটা হতে পারে, আপনারা যদি নিজেদের কাছে রাখতে পারেন, এই জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাকে মার্চ 2025-এ কিন্তু প্রদান করতে চলেছে। এবার চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, অনেকটা সময় চলে গেল। আমরা এবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ 2025-এ হেলথের জায়গা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো। দেখুন, প্রথম কথাই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং নবম পতি শুক্র, তিনি কিন্তু মোটামুটি পুরো মাসটাই কিন্তু আপনার সপ্তম ভাবের ওপর উচ্চস্থ হয়ে এবং কিন্তু রাহুর সঙ্গে তিনি কিন্তু সহাবস্থান করবেন। এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি প্রথমে তিনি কিন্তু আপনার ষষ্ঠ ভাবের ওপর থাকছেন, তারপর তিনি কোথায় চলে যাচ্ছেন আপনার সপ্তম ভাবে, এবং তিনিও কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবেন, ষষ্ঠে শনি বিদ্যমান। তার সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের সব থেকে যেটা ভালো জায়গা সেটা হচ্ছে 9th হাউসের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে এবং কিন্তু 10th হাউসে এই মুহূর্তে কিন্তু মঙ্গল অবস্থান করে রয়েছে। লগ্নের ওপর কেতু, 7th হাউসে রাহু। তার মানে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, যদি শরীর স্বাস্থ্যের জায়গা দেখতে হয় তাহলে প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাকে যে জায়গাটা বলবো সেটা হচ্ছে বুধ। বুধ যেহেতু কিন্তু আপনার 7th হাউসের ওপর নিচস্থ হবে এবং তার পরবর্তী সময় তিনি কিন্তু বক্রগতিতে রাহু যুক্ত হবে, তার মানে মানসিক দিকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন সেটা কিন্তু চলতে দেখা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাকে দেখবেন এই মুহূর্তে আপনার মনে হচ্ছে আপনি নিজে খুব ফিল ফ্রি অনুভব করছেন, আবার কিছুক্ষণ পরেই কিন্তু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু একটা মন খারাপ, মানসিকভাবে আপনার মনে হবে দূর ভাল লাগছে না, এখন কিছু করতে করবো না, এই যে জায়গাগুলো এগুলো কিন্তু একটু তৈরি হতে পারে। ঘুমের পরিমাণ কিন্তু রাত্রিবেলা একটু কম হবে এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখা যেতে পারে মাঝরাতে বা মোটামুটি রাত্রি 2টো 2:30 3টের সময় হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে, তারপর কিন্তু ঘুম আসতে গিয়ে কিন্তু একটা সমস্যা করছে। এই যে জায়গাগুলো কিন্তু ঘুমের একটা ডিস্টারবেন্স আমরা কিন্তু মার্চ 2025-এ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি। তৃতীয়ত আপনাদের ক্ষেত্রে মূলত যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা কিন্তু লক্ষ্য করবেন আপনার পেটে বা আপনার বিশেষত কিন্তু এই ডাইজেস্টিভ ট্র্যাক সিস্টেমটাই কিন্তু একটু ডিস্টারবেন্স করছে। মানে অল্প কিছু খাচ্ছেন বা একটু সামান্য হয়তো জলও খেলেন, সেখান থেকেই মনে হচ্ছে যেন একটুখানি আপনার পেটের একটা ট্রাভেল সেখানে কিন্তু তৈরি হচ্ছে, বা বলতে পারেন শরীরের নিচের অংশে কিন্তু সংক্রমণ বা ইনফেকশন জাতীয় কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ 2025-এ কিন্তু থাকতে চলেছে। খুব ভালো জায়গা কিন্তু ফল প্রদান করবে। 9th হাউসে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে চলে এসেছে। যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রপারলি কোনো ডক্টরের সন্ধান করছিলেন বা সুস্থ হওয়ার জন্য কোনো যোগা, মেডিটেশন, ফিজিওথেরাপিস্টের সাহায্য যাদেরকে নিতে হচ্ছিল তাদের কিন্তু এই মুহূর্তে রিকভারি হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অসম্ভব ভালো ফল সেটা কিন্তু প্রদান করবে। অপারেশন জনিত সমস্যার জায়গা থেকেও কন্যা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। দেখবেন অনেক ক্ষেত্রে এরকম হবে যে হয়তো রিপোর্টটা আপনি একটু আগে মানে কিছুদিন আগে করিয়েছিলেন, সেই রিপোর্টটা কিন্তু এখন বেশ পজিটিভ দিকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মানে কনভার্ট করছে এবং সেখান থেকে অপারেশন জনিত ভয়টা বেশ কিছুটা কম কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু থাকতে চলেছে। শরীর স্বাস্থ্যের জায়গা যখন আলোচনা হচ্ছে তখন পরিবারগত জায়গা যদি বলতে হয় তাহলে প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো 4000 লর্ড বৃহস্পতি তিনি কিন্তু মার্গী গতিতে চলে এসেছেন 9000 উপরে। তার মানে এখন থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা মুক্তি ভীষণ রকম ভাবে থাকছে। সন্তানের শারীরিক ক্ষেত্রের উন্নতি শুধু নয়, সন্তানের মানসিক ক্ষেত্রের উন্নতিও কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে কিন্তু ভীষণ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু একটা বেশ ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অপেক্ষাকৃত বেশ ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তবে হ্যাঁ, পিতার দিকে সামান্য কিছু সমস্যা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে পারে। তার মাথার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তার কার্ডিয়াক বা চেস্ট রিলেটেড কিছু সমস্যা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। এই জায়গাটা নিয়ে একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। স্পাউসের হেলথের জায়গাতেও ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাকে প্রদান করলেও স্পাউসের ক্ষেত্রে কিন্তু একটু মানসিক অ্যাগ্রেশনের জায়গা সেটা কিন্তু অত্যন্ত পরিমাণে বেশি থাকবে, বা স্পাউসের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষত তার ব্লাড সার্কুলেশন সিস্টেমে কিছু সমস্যা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। এই জায়গাটা একটু লক্ষ্য রেখে চলার প্রয়োজন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার একটু নক্ষত্র কি বলছে দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে আমরা চলে আসবো। দেখুন, উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু বিশেষ দুশ্চিন্তার কিছু জায়গা সেটা কিন্তু থাকছে না, বরং শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা মানে নিশ্চিন্ত হওয়ার জায়গা সেটা কিন্তু থাকবে। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের শরীরে কিন্তু ব্যথা যন্ত্রণা হওয়ার সমস্যা সেটা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা আপনারা কিন্তু করবেন। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন মার্চ 2025-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে, যেখানে আপনার অবশ্যই আপনার সন্তান এবং মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি আপনাকে বেশ ভালো ফলাফল সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। যারা হস্তা নক্ষত্রের মানুষ আছেন, দেখুন হস্তা নক্ষত্রের মানুষের প্রচুর সমস্যা ছিল, কিন্তু এই মুহূর্তে হস্তা নক্ষত্রের মানুষের মানসিক সমস্যাটা কিন্তু একটু বেশি পরিমাণে দেখা দিতে পারে। সমস্যা মানে মানসিক ক্ষেত্রে একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন, এই ভালো লাগছে তো এই ভালো লাগছে না, এই মনে হচ্ছে সমস্ত কিছু পজিটিভ, এই মনে হচ্ছে সমস্ত কিছু নেগেটিভ, এই যে একটা দোটানা জায়গা, এটা কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের মার্চ 2025-এ মানসিক ক্ষেত্রে কিন্তু একটু লক্ষ্য করা যেতে পারে। অন্যদিক থেকে কিন্তু খুব একটা বড় সমস্যার মধ্যে হস্তা নক্ষত্রের মানুষকে পড়তে হবে না, বরং সঠিক রোগ আইডেন্টিফিকেশন, সঠিক ট্রিটমেন্ট এই সময় কিন্তু প্রাপ্ত হবে। এবং যারা দীর্ঘদিন আপনার সুস্থতার জন্য যোগা, মেডিটেশন, আপনারা কোনো ফিজিওথেরাপিস্টের সাহায্য নিচ্ছিলেন, সেক্ষেত্রে দেখবেন সেখানে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই মুহূর্তে কিন্তু আপনার পিতা এবং আপনার মাতার শরীর স্বাস্থ্যের দিকে বেশ ভালো ফলাফল আপনাদের থাকবে। তবে স্পাউসের কিন্তু মানসিক অ্যাগ্রেশন এই মুহূর্তে কিন্তু একটু বেশি থাকতে পারে যদি আপনি হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন।
যারা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন, চিত্রা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু মানসিক কনফিডেন্স থাকবে, প্রচুর পরিমাণে পজিটিভিটি এই মুহূর্তে কিন্তু আপনার মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। কিন্তু এই মুহূর্তে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের ডাইজেস্টিভ সিস্টেমটা নিয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে। যখনই কিন্তু খাওয়া দাওয়া একটু প্রবলেম হবে তখনই দেখবেন ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা তৈরি হচ্ছে, বা পেটের নিচের অংশে একটু ব্যথা যন্ত্রণার সমস্যা তৈরি হচ্ছে, গ্যাসের সমস্যা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হয়ে গেছে। এটা নিয়ে একটু সচেতন থাকার প্রয়োজন কিন্তু বিশেষত যারা চিত্রা নক্ষত্রের মানুষ তাদের ক্ষেত্রে থাকবে। তবে হঠাৎ পড়ে গিয়ে চোটাঘাত, অ্যাক্সিডেন্টাল প্রবণতা, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট পাচ্ছেন চিত্রা নক্ষত্রের মানুষ। পরিবারগত জায়গাতেও কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ দুশ্চিন্তা মুক্ত আপনার কিন্তু হতে চলেছেন এবং সন্তানের শরীর স্বাস্থ্যে বেশ বড় রকম সমস্যা থাকলে এখন বেশ ভালো ফলাফল আপনাকে প্রদান করবে। মা বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষকে বেশ ভালো ফলাফল সেটা কিন্তু মার্চ 2025-এ প্রাপ্ত করতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, এটা বলতে তো কোনো আমার তো কোনো লজ্জাই নেই যে লাস্ট বেশ কিছু বছর বা লাস্ট কিছু সময় ধরে আমরা দেখছি কেতু ঢোকার পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের কোথাও কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা একটা আপস অ্যান্ড ডাউন শুধু নয়, ভীষণ রকম টক্সিক পরিবেশে কিন্তু পরিণত হয়েছে। দেখুন, আমি প্রথমেই আপনাকে বললাম যে আপনাকে যদি একটা আমি কাঁচা মাটির তাল দিই তাহলে আপনি কিন্তু সেটাকে যে কোনো আকারে কিন্তু আপনি কিন্তু ধরিয়ে দিতে পারবেন। এই যে কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সেই রকমই থাকবে। আপনি এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকা হলে কর্মক্ষেত্রের জায়গায় রেকগনিশন প্রাপ্ত করতে পারবেন। কর্মের জায়গায় যে রেপুটেশন আপনার হ্যাম্পার হয়েছিল সেটা কিন্তু আপনি পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। যাদের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রমোশনের জায়গা অন্যায়ভাবে আটকে রেখেছিল তাদের প্রমোশন প্রাপ্তির জায়গা থাকবে। আপনার যদি এখন নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের কিছু জায়গা থাকে সেটা কিন্তু পরিবর্তন হওয়ার একটা জায়গা এই সময় কিন্তু আপনার জন্য থাকছে। ইনক্রিমেন্ট জাতীয় জায়গা থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন এবং শুধু এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের আপনার কালিগসের সঙ্গে কর্ম পরিবেশের জায়গাতেও কিন্তু ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হতে চলেছে। সমস্যাটা কোথায় থাকছে? সমস্যা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে নিজের কাজে কিন্তু ভুল হওয়ার প্রবণতা অত্যন্ত পরিমাণে বেশি থাকবে। যে কোনো কাজ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকার আপনার ওপর যে কাজের দায়িত্ব আছে সেই কাজ কিন্তু যথেষ্ট কশাসলি করার চেষ্টা করুন, কারণ এই মুহূর্তে আপনার কাজগুলো কিন্তু ছোট ছোট সিলি মিস্টেক বলুন বা বড় কোনো ভুল বলুন, এই ভুল কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এখানে থাকতে চলেছে। এই জায়গাটা নিয়ে কিন্তু বিশেষ সতর্ক কন্যা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু থাকার চেষ্টা করবেন, তা না হলে কাজের ক্ষেত্রে এই ভুল হওয়ার কারণে আপনার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা এখানে কিন্তু তৈরি হবে। এই সময় আপনার নিচে কাজ করা কর্মচারীদের সঙ্গেও কিন্তু আপনার সম্পর্কের জায়গা বেশ উন্নতির একটা সম্ভাবনা এই সময় কিন্তু থাকতে চলেছে। দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি বা দূরবর্তী স্থানে কর্মের ট্রান্সফার এখন কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন মার্চ 2025-এ এসে। দেখুন, যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা কোনো টেকনিক্যাল বা ম্যানুফ্যাকচারিং হাউসে যারা কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন sales and marketing MR related প্রফেশনের মধ্যে চাকরি করছেন, যারা বিভিন্ন রকম ওয়্যার হাউস রিলেটেড সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন বা সেই সকল ফ্লোর ম্যানেজারে যারা কিন্তু চাকরি করছেন বা টিম লিডিং এ যারা কিন্তু চাকরি করছেন বা কন্যা রাশির জাতক জাতিকারা যারা ফ্রন্ট অফিস এক্সিকিউটিভে যারা চাকরি করছেন, HR related জবের মধ্যে যারা চাকরি করছেন, IT প্রফেশনে IT ক্ষেত্রে যারা কিন্তু অ্যানালিসিসের যারা চাকরি করছেন, ডেটা অ্যানালিসিসের চাকরি বিভিন্ন রকম ভাবে আপনারা করছেন, প্রাইভেট ক্ষেত্রে বা সরকারি ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা যারা শিক্ষকতা প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সরকারি ক্ষেত্রে কোনো IT বা বিশেষত ইনকাম ট্যাক্স রিলেটেড কোনো জায়গায় আপনারা কিন্তু চাকরি করছেন, আপনি এই মুহূর্তে প্রশাসনিক দপ্তরে আপনি কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে উন্নতির জায়গা কন্যা রাশির জাতক জাতিকাকে প্রদান করবে। এবং সরকারি বা বেসরকারি ক্ষেত্রে যারা কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি করছেন, ইন্স্যুরেন্স রিলেটেড সেক্টরে চাকরি করছেন, প্রত্যেকের জন্য এই মুহূর্তে কিন্তু বেশ ভালো ফলাফল। এগ্রিকালচার রিলেটেড জায়গায় যারা কিন্তু চাকরি করছেন তাদেরও কিন্তু বেশ ভালো ফলাফল এই মার্চ 2025-এ কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। অনেকের প্রশ্ন থাকবে লগ্নে কেতু রয়েছে, এই মুহূর্তে কি শত্রুতা কমবে? হ্যাঁ, এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার জায়গাও কর্মক্ষেত্রে বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা কিন্তু মার্চ 2025-এ থাকতে চলেছে। শুধু যে জায়গাটা সাবধান করলাম সেটা কিন্তু একটু সাবধানতাটা অবলম্বন করার চেষ্টা করবেন। যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু উন্নতির জায়গা আপনার ক্ষেত্রে থাকছে। কর্ম পরিবেশের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। তবে এই মুহূর্তে কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ যদি কোনো সিদ্ধান্ত আপনাকে নিতে হয়, সেক্ষেত্রে হায়ার অথরিটির সঙ্গে ডিসকাশনের মাধ্যমেই কিন্তু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। একক চিন্তা ভাবনায় কর্মক্ষেত্রে কোনো সিদ্ধান্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ নেবেন না, তাতে কিন্তু একটু সমস্যায় পড়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। ওভারঅল সমস্ত জায়গা কিন্তু কর্মক্ষেত্রে ভালো ফলাফল উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে প্রদান করবে। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে বা নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে, চাকরির অফার লেটার পাওয়ার ক্ষেত্রে বা হস্তা নক্ষত্রের মানুষ যারা কিন্তু মানে চাকরি পরিবর্তন করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও অত্যন্ত ভালো ফল এখন কিন্তু প্রদান করবে এবং নতুন চাকরি প্রাপ্তি, নতুন স্থানে কিন্তু বদলি এই সময় কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা থাকবে। শুধুমাত্র কাজের সিলি মিস্টেক গুলো বা বড় ধরনের ভুলগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, কশাসলি কাজ করার চেষ্টা করুন, তাতে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কাজের ক্ষেত্রে কিন্তু প্রমোশন প্রাপ্তি, ইনক্রিমেন্টের জায়গা, আপনার রেপুটেশন বৃদ্ধি, রেকগনিশন পাওয়া, সমস্ত জায়গাতেই আপনাকে কিন্তু ভালো ফলাফল প্রদান করবে। কিন্তু কোথাও গিয়ে চিত্রা নক্ষত্রের মানুষকে কিন্তু মানসিক অ্যাগ্রেশন কর্মক্ষেত্রে কিন্তু কন্ট্রোল করতে হবে। হঠাৎই কিন্তু আপনি আউট অফ ফর্মে কিন্তু চলে যেতে পারেন, মানে এই মুহূর্তে হঠাৎই ছোট কোনো ঘটনা কর্মক্ষেত্রে কিন্তু একটু বড় রিয়াকশন আপনার থেকে বেরিয়ে আসতে পারে। এই জায়গাটা কিন্তু যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন মেনটেন করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু চলে আসি কোথায় না বিজনেস ক্ষেত্রের জায়গায়। দেখুন বিজনেসম্যান যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আলোচনাটা খুব খুব সিরিয়াস আলোচনা হতে চলেছে, ভালো করে শুনবেন। সেভেন্থ হাউসের ওপর এই মুহূর্তে আপনার সেকেন্ড হাউসের লর্ড এবং তার সঙ্গে নাইন্থ হাউসের লর্ড অবস্থান করছে এবং এর সঙ্গে কিন্তু আপনার লগ্ন এবং তার সঙ্গে দশম ভাবের অধিপতি বুধও সেখানে কিন্তু অবস্থান করছে, সেখানে রাহু অবস্থান করছে এবং মাসের 15 তারিখ সময় কিন্তু আপনার দ্বাদশ ভাবের অধিপতি রবি সেখানে কিন্তু প্রবেশ করবে এবং সেখানে কিন্তু বসে আছে রাহু। তার মানে সেভেন্থ হাউসের ওপর রাহু বসে থেকে এতগুলো প্ল্যানেট তার সঙ্গে যুক্ত রয়েছে এবং মেজর দুটো প্ল্যানেট, একটা হচ্ছে শুক্র এবং একটা হচ্ছে বুধ, দুটো প্ল্যানেটই কিন্তু রেট্রোগ্রেডেড অবস্থায় রাহু যুক্ত থাকবে এবং এই শুক্র এবং এই বুধ উচ্চস্থভাবে শুক্র থাকছে, নিচস্থভাবে কিন্তু বুধ থাকছে রেট্রোগ্রেডেড হয়ে বুধের রাহুর সঙ্গে। ষষ্ঠে শনি অবস্থান করছে, যদিও দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসে, মঙ্গল কিন্তু 10th হাউসে অবস্থান করছে। যদি এই সিনারিও থেকে আলোচনাটা করতে হয় তাহলে কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো এই মুহূর্তে দুটো সিদ্ধান্ত আপনার জন্য কিন্তু ভীষণ রকম পারফেক্ট হতে চলেছে আপনার বিজনেস ক্ষেত্রের জায়গায়। নাম্বার ওয়ান, যদি কন্যা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে বিজনেস নিয়ে ভীষণ সমস্যার মধ্যে থাকেন, ধরুন এই মুহূর্তে টাকা পয়সার জায়গা, পুঁজির জায়গা, আপনার মানে ক্যাপিটালের জায়গা বা আপনার বিজনেস ক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা, সেটা কিন্তু আচমকাই শর্ট আউট হয়ে যাওয়ার একটা জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে নতুন কোনো বিজনেস এই মুহূর্তে কিন্তু হঠাৎই একটা স্টার্ট আপ হয়ে যাওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। যে জায়গাটায় সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট, যদি বড় ইনভেস্টমেন্ট করতে হয় সেক্ষেত্রে কিন্তু ভীষণ সচেতন হয়ে আপনাকে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা ভীষণ ভীষণ রকম প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। এবং দ্বিতীয়ত, এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে বিজনেসে কোনো ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন করার সময় ভীষণ সতর্কতার সহিত কিন্তু সেই ট্রানজাকশনকে করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু বড় রকম কিন্তু আপনার টাকা বেশ কিছু সময়ের জন্য কিন্তু আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই দুটো জায়গাকে কিন্তু মেনটেন করে বিজনেসটা করার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা মার্চ 2025-এ কিন্তু অবশ্যই করবেন। শত্রুতা রিলেটেড যে সমস্যাগুলো সেগুলো থেকে কিন্তু অনেকটা রিকভারি হয়ে যাবে বিজনেস ক্ষেত্রের জায়গা, এবং তার সঙ্গে পৈতৃক সূত্রের বিজনেসেও কিন্তু বা পার্টনারশিপ বিজনেসেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এখন কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন, একটু উদাহরণ দিয়ে দিই, কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু বিভিন্ন রকম যারা কিন্তু স্টেশনারি গুডসের যারা কিন্তু বিজনেস করছেন, বিশেষত সোনার দোকান জাতীয় বিজনেস যারা কিন্তু করছেন, কোনো শোরুমের বিজনেস মানে আপনি কোনো মেটেরিয়াল বা কোনো প্রোডাক্টের শোরুম আপনার রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করতে চলেছে। এবং কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু গার্মেন্টস রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বুটিক রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন এবং বিশেষত ম্যানুফ্যাকচারিং হাউস আপনাদের কিন্তু রয়েছে, সেখানে যে কোনো প্রোডাক্ট কিন্তু ম্যানুফ্যাকচার হতে পারে এই রকম কোনো জায়গায়, এবং তার সঙ্গে promoting related business, land related কোনো বিজনেসের সঙ্গে বিজনেস করছেন, রিয়েল এস্টেটের বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, আপনারা ট্যুর ট্রাভেলস এর বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোনো ডায়াগনস্টিক সেন্টার জাতীয় বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা কোনো পলিক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার এইরকম বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনি সরকারি সাহায্যে কোনো বিজনেস করছেন, প্রত্যেক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অসম্ভব রকম ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন। তবে যে জায়গাটা বলেছি এটা কিন্তু মাথায় রাখবেন, কারণ এই দুটোই বিজনেসের ক্ষেত্রে মার্চ 2025-এ সব থেকে বড় কাঁটা হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য।
যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বিজনেসের জায়গা কিন্তু ভালো ফলাফল প্রদান করবে। নতুন অপরচুনিটিতে কিন্তু এখন কাজ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অসম্ভব ভালো ফল আপনাদের ক্ষেত্রে থাকবে। এবং যারা কিন্তু বিশেষত পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গে উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন, কোনো পার্টনারশিপ বিজনেসের সঙ্গে আপনারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অসম্ভব রকম ভালো ফলাফল মার্চ 2025-এ তৈরি হচ্ছে। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে নতুন অপরচুনিটি বা নতুন বিজনেস স্টার্ট আপ এটা কিন্তু খুব ভালো হচ্ছে। বিজনেসের প্রচার কিন্তু এখন অত্যন্ত ভালো আপনাদের ক্ষেত্রে ফল প্রদান করবে। এবং যেই সকল হস্তা নক্ষত্রের মানুষ পূর্বে কিন্তু বিজনেসের ক্ষেত্রে বেশ বড় একটা লসের মধ্যে পড়েছিলেন, সেই লসকে কিন্তু বেশ কিছুটা রিকভারি মার্চ 2025-এ আপনারা কিন্তু করতে পারবেন। অ্যাটলিস্ট 62 কিন্তু 65% রিকভারি আপনাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা আপনারা যদি হস্তা নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। চিত্রা নক্ষত্রের মানুষরা কিন্তু বিজনেস ক্ষেত্রে যদি ঋণের কোনো চাপ আপনার উপর থেকে থাকে, ঋণের কোনো প্রেশার আপনার উপর থেকে থাকে বা পাওনাদারের চাপ, পরিষ্কার বাংলা কথা, চিত্রা নক্ষত্রের পাওনাদারের চাপ যদি বিজনেস ক্ষেত্রে থাকে সেখান থেকে মার্চ 2025 একটা রিলিফমেন্ট পাচ্ছেন। নতুন লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে এবং বেশ কিছুটা ঋণ কিন্তু বিজনেসে পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং যারা কিন্তু বিশেষত চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের গ্রোথ এখন কিন্তু বিশেষ লক্ষণীয় হবে এবং তার সঙ্গে আনএক্সপেক্টেড প্রফিটও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে প্রাপ্ত। আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এবার যে জায়গাটা নিয়ে কিন্তু আলোচনা করব সেটা হচ্ছে সেলফ প্রফেশনের ক্ষেত্রে। দেখুন, প্রথমেই চলে আসি প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্র। আপনারা যারা প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে কোনো এজেন্সিমূলক জায়গায় কিন্তু প্রফেশন, কোনো সেলফ প্রফেশনে রয়েছেন, কোনো কমিশন ভিত্তিক কাজ, ইন্স্যুরেন্স রিলেটেড জায়গায় যারা সেলফ প্রফেশনে রয়েছেন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট জাতীয় রয়েছেন বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারে যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাস একটা অভূতপূর্ব মাসে পরিণত হচ্ছে। যারা যে কোনো ক্ষেত্রে ইন্স্যুরেন্স বা ব্যাংকিং সেক্টরে আপনারা রয়েছেন, সেলফ প্রফেশনে বিশেষত অভূতপূর্ব একটা মাস আপনাদের জন্য থাকছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। দ্বিতীয়ত, যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু রেপুটেশনকে বজায় রাখবেন। এই মুহূর্তে কাজ আসা মানেই আপনাকে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনি যদি সেই কাজ সম্বন্ধে প্রপারলি আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে সেই কাজ আপনি গ্রহণ করবেন না, সাদরে তাকে ঘুরিয়ে দিন, তাতে দেখবেন নিজের রেপুটেশন, নিজের মর্যাদা এবং তার সঙ্গে আপনার ক্লায়েন্টের কিন্তু এখন একটা ভরসার জায়গা আপনার উপর কিন্তু ভীষণ রকম থাকবে। বিশেষত যারা কিন্তু কোনো ডক্টর বা মেডিকেল প্র্যাকটিস করছেন, যারা ল প্র্যাকটিস করছেন, যারা কিন্তু এই মুহূর্তে অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করছেন, হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এই জিনিসটা মানে সাবধানতাটা কিন্তু অবলম্বন করা প্রয়োজন রয়েছে। তবে খুব একটা কিন্তু ফাইন্যান্সিয়াল অসুবিধার মধ্যে আপনাদের থাকতে হবে না, বরং ক্লায়েন্টের জায়গা পূর্বের তুলনায় এখন কিন্তু বেশ ভালো আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। অন্যান্য ক্ষেত্রে আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, বিশেষত অভিনয় জগৎ বা নাচ গান ক্ষেত্র বা স্টেজ পারফরমেন্সে যারা যুক্ত আছেন, প্রত্যেকের জন্য কিন্তু সিচুয়েশন ভালো থাকবে। তবে এই মুহূর্তে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে খুব ভালো করে বিচার বিবেচনা করে যে কোনো রকম প্রোগ্রাম বা যে কোনো রকম কনসার্ট কিন্তু যাওয়ার আগে আপনারা অবশ্যই কিন্তু সেখান থেকে অ্যাডভান্স বা কিন্তু অগ্রিম কিছু নিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে আপনারা কিন্তু ভালো ফলই কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন এবং কাজের ক্ষেত্রেও কিন্তু আপনাদের বেশ ভালো একটা ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলে আসবো কোন জায়গায় না পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। দেখুন, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ 2025 অন্যান্য সব রাশি লগ্নের থেকে আপনাকে কিন্তু এক ধাপ এগিয়ে রাখবে। আপনি যদি বিদেশে থেকে পড়াশোনা করছেন সেখানেও আপনি কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু করতে পারবেন। যদি দীর্ঘদিন ধরে আপনার পড়াশোনার ক্ষেত্রে একটা কিন্তু বেসিক ক্ষেত্রে আপনার প্রবলেম থেকে থাকে, সেটা কিন্তু এই মুহূর্তে আপনি সর্ট আউট করতে পারবেন হায়ার স্টাডিজের ক্ষেত্রে। নতুন কোনো অ্যাডমিশন এই মুহূর্তে কিন্তু হতে পারে। যারা কিন্তু আরো হায়ারের দিকে যেতে চাইছিলেন তারাও কিন্তু হায়ারের দিকে যেতে পারবেন। ধরুন আপনি মোটামুটি গ্র্যাজুয়েশন করেছিলেন, তারপরে আরো কিছু করতে চাইছিলেন, সেগুলো করতে পারবেন। প্রফেশনাল কোনো কোর্সে যারা কিন্তু কোনো অ্যাডমিশন করতে চাইছিলেন সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কন্যা রাশির যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও পড়াশোনার উন্নতি ঘটবে, কারণ বৃহস্পতি এই মুহূর্তে কিন্তু মার্গী গতিতে থাকছেন। তার মানে এখন কিন্তু বেসিক লেভেল এডুকেশনের পড়াশোনার ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাকে কিন্তু ভালো ফলাফল প্রদান করবে। অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাচ্ছিল মানে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে স্কুল যাওয়ার প্রতি একটা অনীহা তাদের তৈরি হয়েছিল, বা স্কুল যেতে গেলে একটা সমস্যা তাদের মধ্যে তৈরি হয়েছিল। আবার উল্টো দিকটাও হচ্ছিল, কিন্তু পড়াশোনা বাড়িতে করছেন, এদিকে স্কুল যাওয়ার কিন্তু খুব একটা ইন্টারেস্ট তাদের মধ্যে দেখা যাচ্ছিল। দুটো ঘটনাই কিন্তু ঘটছিল। এখন দেখবেন তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু একটা স্টেবল জায়গা সেটা কিন্তু তৈরি হবে। মানসিকভাবে পড়াশোনা করার জন্য তারা কিন্তু ভীষণ রকম একটা ইন্টারেস্ট সেটা কিন্তু বোধ করবে, যদি তারা কন্যা রাশির জাতক জাতিকা যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন। চলে আসি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা আনএক্সপেক্টেড কিন্তু অর্থনৈতিক প্রাপ্তি মার্চ 2025-এ কিন্তু থাকতে চলেছে। তবে এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে খরচটা কিন্তু খুব বুঝে করতে হবে, জিনিসের প্রয়োজনীয়তা বুঝে কিন্তু খরচা করবেন। এমন একটা জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে যেটা জিনিসটার গুরুত্ব বা জিনিসটার প্রয়োজনীয়তা হয়তো আপনার কাছে সেই মুহূর্তে মনে হচ্ছে খুব প্রয়োজন, কিন্তু কেনার দুদিন পরে দেখছেন সেটার আর কোনো প্রয়োজনীয়তাই নেই। এই রকম খরচ করার পূর্বে কিন্তু ভীষণ চিন্তা ভাবনা করে খরচটা কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু করার চেষ্টা করবেন। আয়ের দিক কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আপনি কন্যা রাশির জাতক জাতিকা হলে আপনি যদি কোনো এখন প্রপার্টি সেল করতে চান, কোনো রকম কোনো প্রপার্টিকে রেন্টে দিতে চান বা কোনো রকম কোনো প্রপার্টিকে বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু কোনো ভালো ফলাফল এই সময় ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। এবং একটা কথা এখানে কন্যা রাশির জাতক জাতিকাকে বলে রাখি, যদি কোনো প্রপার্টি জটিল কোনো পরিস্থিতিতে আটকে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই প্রপার্টিকে এখন কন্যা রাশির জাতক জাতিকারা বের করে নিয়ে আসতে পারবেন এবং সেটাকে সেল করেও কিন্তু বেশ কিছু অর্থ আপনাদের হাতে থাকবে। মুভেবল প্রপার্টিসও কিন্তু এখন বিক্রি করার একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের থাকছে এবং মুভেবল প্রপার্টিস ক্রয় করারও যোগ কিন্তু মার্চ 2025-এ অবশ্যই অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। চলে আসি সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, সেভেন্থ হাউসটা আগেই একটুখানি বোঝালাম, এখন আবার বলে দিচ্ছি যে সেভেন্থ হাউস কিন্তু ভীষণ অ্যাক্টিভ সিচুয়েশনে থাকছে কিন্তু মার্চ 2025-এ। তার মানে এখন কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু বিশেষত পারিবারিক ক্ষেত্রে মানে স্পাউসের সঙ্গে সম্পর্ক কিন্তু ভীষণ রকম স্টেবল রাখার চেষ্টা করবেন। কিছু একটা ঘটনা কিন্তু বেশ বড় আকার হঠাৎ করে ধারণ করে যেতে পারে।
আপনার কর্তব্য সেই জায়গাটাকে কিন্তু যতটা পারবেন আপনি কিন্তু একটু ম্যানেজ করার চেষ্টা করবেন, ঠান্ডা থাকার চেষ্টা করবেন, গুরুত্বটা বোঝানোর চেষ্টা করবেন, তাতে কিন্তু ভালো হবে। দুজনেই যদি ঝাঁই ঝপ্পর করে ঝগড়া লেগতে শুরু করে দেন তাহলে কিন্তু পরিস্থিতি হাতের বাইরে যেতে আরম্ভ করবে। মার্চ 2025 কন্যা রাশির জাতক জাতিকাকে এই স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গা এটা কিন্তু ভীষণ রকম মেনটেন করার প্রয়োজন, সেটা কিন্তু থাকছে। তবে এখন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ যেটা ইম্পর্টেন্ট থাকবে সেটা হচ্ছে মা বাবার সঙ্গে সম্পর্কের জায়গা। এখন কিন্তু মা বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এবং কিছু ক্ষেত্রে দূর সম্পর্কের আত্মীয় বা দূর সম্পর্কের ভাই বোনের সঙ্গেও কিন্তু এখন বেশ কিছুটা ভালো সম্পর্ক কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎই কিন্তু একটা মিট আপ হওয়ার সম্ভাবনা থাকবে, তার সঙ্গে দেখা সাক্ষাৎ বা রিইউনিয়ন কিছু হওয়ার সম্ভাবনা এটা কিন্তু থাকতে চলেছে। ট্যুরের কিন্তু একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের মার্চ 2025-এ পরিবারকে নিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু খুব একটা খারাপ ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবে না। তবে যাদের ক্ষেত্রে কিন্তু কোনো ব্রেকআপ জাতীয় সমস্যা হয়েছিল তাদের সেই সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও কানেকশন তৈরি হবে। অন্তত পক্ষে আপনার পার্টনারের থেকে আপনি কিন্তু একটা হাই মেসেজ এটুকুও কিন্তু প্রাপ্ত করার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের মার্চ 2025 বিশেষত দেখাশোনা করার জন্য অত্যন্ত অত্যন্ত ভালো মাস একটা কিন্তু থাকছে। কিন্তু বিবাহ ফাইনালাইজ হওয়ার জন্য এপ্রিল 2025 এক্সাক্ট মাস থাকছে। মার্চ 2025 যারা কিন্তু বিবাহের জন্য দেখাশোনা করছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট মাস থাকছে। যত পারবেন এই মাসে কিন্তু বিবাহ জীবনসঙ্গী বা সঙ্গিনীর জন্য দেখাশোনাটা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।